বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনাদের মাধ্যমে আমি দেশের একজন সচেতন নাগরিক হিসাবে এবং রাষ্ট্র বিনির্মাণে, পরবর্তী প্রজন্ম বিনির্মাণে সবচেয়ে বেশি ভূমিকা রাখি হিসাবে রাষ্ট্রযন্ত্রকে দুইটা পরামর্শ দিতে চাই। এই দুইটার পরামর্শ যদি তারা শুনে, তাহলে রাষ্ট্র তরতর করে উপরের দিকে যাবে, পিছনে ফিরে তাকানোর আর সুযোগ থাকবে না। আমরা জানি গণ অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার এখন দেশ পরিচালনা করছে। তাদের কাজ হলো রাষ্ট্র মেরামত বা রাষ্ট্র সংস্কার। সেই রাষ্ট্র সংস্কারে যদি দুইটা জিনিস নিশ্চিত করা যায়, একটা হলো কোনো রাজনীতিবিদ, শিল্পপতি, আমলাতন্ত্র বা এলিট শ্রেণীর লোক যারা আছে তাদের সন্তানকে দেশের বাইরে পড়াতে পারবে না, তাদেরকে এই দেশেই পড়াশোনা করতে হবে। এই জিনিসটা নিশ্চিত করলে শিক্ষার মান তরতর করে উপরের দিকে উঠবে। দ্বিতীয়ত, যাদের নাম এখানে মেনশন করলাম, যেমন সচিব, শিল্পপতি, আমলাতন্ত্র, তারপর ধরেন রাজনৈতিকবিদ যারা আছেন, তারা অসুস্থ হলে চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে পারবে না, এই দেশেই তাদেরকে চিকিৎসা বাধ্যতামূলক করতে হবে। তাহলে দেখা যাবে যে স্বাস্থ্যখাত উন্নয়নের জন্য আর কোনো সুপারিশ করতে হবে না। এই দুইটা জিনিস যদি অন্তর্বর্তীকালীন সরকার মেরামতের ক্ষেত্রে, রাষ্ট্র মেরামতের ক্ষেত্রে সংযোজন করতে পারেন, তাহলে দেশ তরতর করে উপরে উঠবে, কোনো সন্দেহ থাকবে না কারোই। আশা করি যে এমনটাই করবেন।